নিউ ইয়র্কের স্বাগত জানাচ্ছি আমরা একটু ক্ষমা আমাদের আজ দেরি হয়েছে আমরা যাকে অতিথি হিসেবে পেয়েছি এবং এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি তিনি প্রফেসর আসিফ নজরুল তিনি একজন জুরিস্ট লেখক সাংবাদিক এবং তার অনেক পরিচয় তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রয়েছেন তাকে আরেক একটু আমি যদি পরিচয় দিতে চাই তিনি একসময় সাংবাদিক ছিলেন দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদেরকে সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে প্রফেসর আসিফ নজরুল আপনি অনেক দিন ধরেই বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে বুদ্ধিজীবী হিসাবে পরামর্শদাতা হিসেবে অ্যাক্টিভিস্ট হিসাবে থাকলেও আপনি আসলে এখন সরকারে আছেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই নাকি আপনার অন্য কোনো জায়গাও আছে যে জায়গা থেকে আপনি এটি জমা রাখছেন পরে আমাদের সবার জন্য বলবেন সবচেয়ে বড় কথা মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন আসলে নজরুল আপনি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগে আপনি আমাকে বলেন আমার প্রোগ্রাম কি এখন দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি আমি দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিমিং হচ্ছে শুধু লাইভ স্ট্রিমিং হচ্ছেই না এই মুহূর্তে জি আসিম ভাই আপনার প্রোগ্রাম শুধু এখন লাইভ স্ট্রিমিং হচ্ছেই না অলরেডি আমাদের সাথে সাড়ে তিন হাজার দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে নিশ্চয়ই আরো দর্শক যুক্ত হবেন আমি দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে আসলে আমরা লাইভ স্ট্রিমিং এটা করতে একটু দেরি হলো সেজন্য জন্য প্রফেসর একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন জি আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিনীত ভাবে বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পায় কিনা কারণ আগে আমি ছিলাম অ্যাক্টিভিস্ট টাইপের ওপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারে আগে যে একটা সরকার ছিল যে সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিল না তারা যা ইচ্ছা করছিল দেশে আমরা সেটা সবসময় প্রতিবাদ করতাম অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশ থেকে করতেন সবসময় আমি এটা প্রতিবাদ করতাম সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু তখনকার যে সরকার সেই সরকার কি এখন দেশে আছে এখন তো সরকার পরিবর্তন হয়েছে এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে আরেকটা হচ্ছে আগে আমার যে রোলটা ছিল আমি তো সরকারে ছিলাম না আমি এখন সরকারি এখন আমি যদি সরকারে কোনো কাজের সমালোচনা করি তাহলে এটা তো খুব শোভা পায় না মানুষ বলবে যে তুমি নিজেই তো সরকারে আছো থার্ড জিনিস হচ্ছে আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি তো গোপনীয়তার শপথ নিলে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে আমি তো জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত সরি গোপনীয়তার শপথ নিয়ে তো আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য তো এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার সবসময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনা পরিচালনার স্বার্থে আমি সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার চরিত্রের সাথে এটা যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোগ যদি বলে মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিসটা আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ করতেন আমার কাছে মনে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম মনে হতো যা হওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে আমি অনেক সময় স্ট্যাটাস দিতাম আপনারা দেখতেন যে আমি কফি শপে যাচ্ছি এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় অনেক বেশি এবং সবচেয়ে অসহনীয় যেটা এমনও হয় যে ধরেন আমি হয়তো চার ঘন্টা জাস্ট একটা চেয়ারে বসে কাজ করছি বা তিন ঘন্টা কন্টিনিউয়াস মানুষের কথা শুনছি আমার জীবনে এগুলি খুব নতুন অভিজ্ঞতা এবং একদমই আনন্দদায়ক না তবে একটা আনন্দই শুধু আছে যখন কিছু করতে পারি একটা মানুষেরও যদি উপকার করতে পারি একটা ভালো সিদ্ধান্ত যদি নিতে পারি তখন ভালো লাগে এই আনন্দের সাথে কোনো কিছু তুলনা হয় না এখন দায়িত্ব বোধটা অনেক বেশি স্বাধীনতা কম উপভোগ কম প্রফেসর আসিফ নজরুল এর কথা এইবার আবার একটু দর্শকদের বলি যে আমি প্রফেসর আসিফ নজরুল কে দুই তিন দিন চার পাঁচ দিন মানে বিশেষ করে গত অনেক চেষ্টা করেছিলাম যে একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য তিনি তার ব্যস্ততার জন্য সময় দিতে পারছিলেন না পরে যখন তিনি রাজি হলেন আমি কিন্তু তাকে বলেছি যে আমার হয়তো কিছু প্রশ্ন হবে যে যেটা নট সো নাইস আসিফ ভাই আমাকে বলেছেন যে আমি যে কোনো ধরনের প্রশ্ন যে কোনো ভাবে করতে পারি এমনকি তিনিই তিনি আমাকে বলেছেন যে আমি চাইলে এটাও লিখতে পারি যাতে দর্শকরা এটাতে অংশগ্রহণ করতে পারে যে অপ্রীতিকর প্রশ্ন তাকে করা যাবে আসিফ ভাই সেই জন্য আপনাকে আলাদা করে আবারও ধন্যবাদ দেই তো সবচেয়ে অপ্রতিকূল প্রশ্ন যেটি এই মুহূর্তে আপনাদের দর্শকরা সবচেয়ে বেশি করতে চাচ্ছেন সেটি হচ্ছে যে পাঁচশো টন ইলিশ যখন রপ্তানি হয়েছিল ভারতে তখন আপনি বলেছিলেন যে কেন এই ইলিশ রপ্তানি করা হবে এইবার দেখা যাচ্ছে আপনাদের সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করছে এর কারণ যদি আমাদের বলেন আরেকটা বিষয় বলে রাখি প্রফেসর আসিফ নজরুল আপনি আসবেন শুনে অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন সুতরাং আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সবগুলি বিষয়ে যদি আপনি একটু সংক্ষিপ্ত আকারে একটু বলেন যে আপনারা তিন হাজার টন ইলিশ রপ্তানি করছেন এটি কেন আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রফতানির যে স্ট্যাটাসটা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর তিন হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যা নিয়ে এসেছি যাতে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় গত বছর তিন হাজার নয়শো পঞ্চাশ টন ইলিশ রফতানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো টন এই বছর তার চেয়ে কম ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে তিন হাজার টন অ্যাকচুয়াল রপ্তানি কত হবে সেটা আপনি এট দ্য এন্ড অফ দ্য ডে দেখেন কাজে আপনি যদি পরিসংখ্যানে তুলনা করেন তাহলে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের সাথে তিন হাজার তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম ওটা দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন এটা পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট আপনারা প্রথম আলো রিপোর্ট আপনারা পরীক্ষা করে দেখতে পারেন এখন আপনার যখন আমি ইলিশ মাছের ইয়েটা দিয়েছিলাম আমি ওখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন পাঁচশো টন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার অবমাননাকর মন্তব্য করে এরকম তো আমার কন্টেক্সটা ছিল আপনি যদি ভালো মতো ম্যাচেসটা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রফতানি করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নত দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করতো তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যায় দেখে মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটার কোনো প্রতিবাদ করতো না ঠিক মতো অথচ আমাদের পানি শ্রেণী নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করত। আমাদের মন বিষিয়ে থাকতো সব সময় তো আমার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন এটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন কাজে তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিসও আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলো দিচ্ছেন যে এই দেশ আমার বর্ডারে এটা মারে প্রতিবাদ করেন না পানি চান না এই চান না ইত্যাদি সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছি আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার বর্ডারে যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোরভাবে প্রতিবাদ করে তাদের অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত কড়া ভাবে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলো ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি এবং এখনকার আপনি যদি বলেন আমি একটু ক্লিয়ার করি আপনাকে এই পাঁচশো টন ইলিশ রপ্তানো আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির কথা বলে করা হয়েছে তারপরে যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন দেওয়া হচ্ছে আপনি কি যুক্তিগুলো শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করি আমার মনে হয় যে সেই যুক্তিগুলি আমরা নিশ্চয়ই শুনব আমি মাঝখান একটু কথা বলিনি এবং অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে প্রফেসর আসিফ নজরুল এটি একদম পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথা যদি এরকম ভাবে বলাও যায় ভারতের কথা উঠতো এবং তারা সৃষ্টি করেছিল কিন্তু ভারত ভারত কিন্তু এই সরকার চেঞ্জ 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 হওয়ার সাথে সাথে হয় নাই আপনারা হয়েছেন ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করার কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম আমি যতটুকু বুঝতে পেরেছি আমি যখন এই ব্যাপারটা ইনভেস্টিগেট করেছি তখন কতগুলা কথা বলা হয়েছে এগুলো আমার কথা না আমি মানে রপ্তানি পেছনে কথাগুলো শুনতে চেয়েছি তখন একটা কথা বলা হয়েছে যে আমি যেটা যেটা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞেস করে জেনেছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল এই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওইখান ওইখানকার দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত করা ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানা সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই ইলিশটা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যেসব কথা শুনেছি আর কথা বলা হয়েছে মোট যে ইলিশ রফতানি করা হচ্ছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় শতাংশ এগুলি অন্য পক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে রি করতে যাচ্ছে আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে আদানির বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র রামপাল আমার বর্ডার সেখানে আমি একটা অপেক্ষাকৃত অপেক্ষাকৃত লঘু আমি তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি তোমার সাথে খুব হোস্টাইল আমি ওই ভারসাম্যমূলক সম্পর্কের সৃষ্টি করার প্রয়াস হিসাবে আমি এই পশ্চিমবঙ্গের মানুষের ইলিশের যে গেট আছে এই ছোট একটা জিনিস নিয়ে আমি তাকে আঘাত করতে চাই না বিপজ্জনক অবস্থায় আছেন তাকে লিসমাস দিচ্ছেন এবং তাতে মোদী সরকার একটু বিরক্ত হবেন বিব্রত হবেন সেটাও আপনাদের লক্ষ্য এটা অনেকে বলছেন অর্থাৎ আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি শুধু শুনেছি যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের আন্দোলন সাপোর্ট করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছেন এটা ইলিশ পাঠানো মানে পশ্চিমবঙ্গের মানুষের সাথে হোস্টেলিটির মতো একটা এটা আমি শুনেছি